এরকম ভাবে লোক মুসা করে হয় আমার লেগে ফলনা করবি।
তুই আমার ফলনা ফেলাবি, বলনা করবি, এরকম করে
একটা ভাষা, এটা প্রকাশ করা যায় না, ভাষা এত জঘন্য খারাপ।
হ্যাঁ,
আমরা চাই যে আপনার কাছে ওর মুখটা ছিলাইয়া দিবেন
আপনার নাকি এরকম করে নাকি সবার সাথে?
সবার নাকি এরকম করে, সবার।
করে। আমি খানকির ঘরে খানকি, আমি ও খারাপ কয়, আমি সুদানির ঘরে সুদানি।
যে মহিলাকে যে বললো, মহিলারা বিভিন্ন ধরনের অকথ্য ভাষায় গালিগালাজ করেন আপনি বিভিন্ন।
যে ভাতটা দিয়া ওখান তো বাসায় কোনো গালিগালাজ হয় না এখানে।
আমি আছি একটি আশ্রয়ন প্রকল্পে, যে আশ্রয়ন প্রকল্পে বাংলাদেশের সবচেয়ে গরিব অসহায় মানুষই বসবাস করে। আপনারা দেখছেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের সোনাতলা এলাকা। সোনাতলা এলাকায় এই আশ্রয়ন প্রকল্পটা, এখানে যারা আশ্রিত আছে সরকারের সুবিধাভোগী, এই সমস্ত মানুষ এখানে শান্তিতে থাকতে পারে না। কেন থাকতে পারে না সেই বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরতেছি। কি করছে আছে, কি সমস্যা?
আমার সে গরু বান্ধা হারি না, আমার গালাগালি করে, বকাবাজি করে। আমি খানকির ঘরে খানকি, আমি ও খারাপ কয়, আমি সুদানির ঘরে সুদানি, তোর এনে থাকবার দিব না, এনে গরু বানবার দিব না, এনে গরুটা তোর গরু ঠ্যাং ফলনা দফনা দিয়ে দিব, অনেক কিছু কয়ে আমার গালাগালি করছে খলিল রহমান।
এই কেরা গালিগালাজ করে?
পরে এটার নিগা মনে করেন আমরা এনে মেম্বার আছে, মেম্বারের কাছে বিচার দিছিলাম, মেম্বার আইসে, আইয়া মেম্বার বিচারে কোনো ওর কোনো ই করা হারি নেই। ওরে কইছে যে তুমি যা কইছো মুরব্বী মানুষ, তুমি তাদের সাথে হয়তো খারাপ ব্যবহার করছো, তুমি তাদের সাথে মাপ চাও, তুমি ভুল করো নাই। কয় ভুল করছি, আমি কোনোদিন মাথা নত করতে নেই, আমি মাথা নত করুম না। আমি কইছি আমি তার কাছে মাপ চাই হারুম না। পরে চাই নাই মেম্বার খলিলের বাড়ি এই যে আমার পাশে।
এই খলিলের বাড়ি কই? আপনাকে সবার সাথে এরকম করে নাকি?
সবার সাথে। মানে ওর যে একটা ভাষা, এটা প্রকাশ করা যায় না, ভাষা এত জঘন্য খারাপ।
হ্যাঁ,
আমরা চাই যে আপনার কাছে ওর মুখটা ছিলাইয়া দিবেন। ওর কাছে মা বোন কিছুই নাই, ওই এমন অত্যাচার করে।
এই যে
একটা গরু আনা লাগে না। ওই যে আমার বাড়ি কিন্তু পাশে, হ্যাঁ, ওর বাড়ির সামনে আমি যাই হারি না, ওর বাড়ি আমার বাড়ি এক জায়গায়। রাস্তার মধ্যে উঁচা করে মাটি দিয়ে তুব, আমার স্বামী হুন্ডা নিয়ে সিটে পড়ে জায়গা। তাহলে এটা একটা ই না। আর কয়েকবারই বিচার হয়েছে, মেম্বার চেয়ারম্যানেরা বিচার করছে, আর বিচার করতে পারে নাই।
কবরস্থানে গোবর ফেলায়,
মানে তার কাছে সবাই অসহায়। এই এলাকার মেম্বার চেয়ারম্যানদের বিচারও তিনি মানে না।
মানে না।
মানে না,
জি জি,
হ্যাঁ, তার ক্ষমতা তো ক্ষমতা কই পায়?
মানে না,
এই কাইলা চাকরি করে আছে ওর মায়
সেটা আল্লাহ জানে।
হ্যাঁ,
টিন অফিসে চাকরি করে আছে, হে নিয়ে দপর দেখায় আমাগো। মনে করেন সবটি মানুষ আমাগো একলা পয়সা রাখে, পাল্টি হালায়। মনে করেন আমার স্বামী থুইছি, আমার বাসুর থুইছি, আমার যেই থুইছি, এটা কবরস্থানে নে হে নিয়ে কই ওরা মানে না। আপনি ওখান যদি একটু গেতেন বাবা তাইলে দেখাই দিতেন।
গোবর ফেলায়,
কবরস্থানে কোনোদিন মানুষ গোবর ফেলায়, ও এরকম করে,
এরম অত্যাচার করে।
রাস্তায় গোবর ফেলে থয়।
আমাকে এরকম অত্যাচার করি।
কি অবস্থা আছে? আপনি এটা থাকেন?
আমি জি
আপনার বয়স কত?
বয়স হলো কত বড়?
একশোর তো কাছাকাছি। আপনার নাকি এরকম করে নাকি?
সবার নাকি এরকম করে, সবার
সবার সাথে?
সবার সাথে একভাবে কেউ মনে করে না যে পাত্তা দেয় না, সবার সাথে এরকম খারাপ ভাষা রায়।
আর একজন মহিলা একজন পুরুষ কাপড় উঁচা করে আহে, তাহলে এটা খারাপ না?
কি করে কি করে?
এই যে এরকম ভাবে লোক উঁচা করে আহে, আমার লাগে
ফল্লা করবি, এরকম করে ব্যবহার,
এরকম ব্যবহার খারাপ করা হই, লঙ্গি উঁচা করে আহে, তা ওর কপাল ভালো যে আমরা ওর ঠ্যাং ভেঙে দেই না। চল।
মাস্টার ডিগ্রি পাস করছে, মা ডাই মনে করেন মানুষের বাড়ি কাজ করে খায়, কাজ করে খেয়ে মনে করেন এই যে বুড়ে মা আছে, একটা বাপ আছে, ভাই বোন নেই, বাপটা অসহায়।
হ্যাঁ হ্যাঁ
এই মেয়েটা মনে করেন অনেক কি করে লেখাপড়া করে, এখন কেজি স্কুলে মাস্টার করে, মা বাপের নিয়ে এই নানা নানি নিয়ে খাইতেছে। হে সেরির নগে বেজাই বেশ কম বকা বাজে, এই শরীরে যে সমস্ত ভাষা কয়, সেদিনকে মেম্বার সামনে কান্দা দিছে, কয় বিচার দাম কাছে চাই না বাসায় কোন যাবো না জিংনা কয়, কয় ওর তো মেয়ে আছে।
একটা মসজিদ, হ্যাঁ এইটা একটা মসজিদ, তো একটা মাদ্রাসা, এখানে খোলা দরকার না? দরকার তারপরে এটা একটা ঈদগার মাঠ, এই যে দেখেন গাড়ি না, এই যে ব্যাগ আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ কি অত্যাচার গিনি করে।
দরকার।
একটা পোলাপাইন খেলা হারে না, এই আডু সমান পানি হয় এই জায়গায়, ও গাতা করে জায়গায় জায়গায় জায়গায়
পরিবারের চল্লিশটা পরিবারের জন্য এই সংস্থাটা।
আবার বলে
এই জায়গায় সবার আসার অধিকার আছে, কিন্তু অতি গরু আনাহারে না হন, ওর গরু আটকা পড়ছে ঘরে, অতি গরু আনাহারে আরেকজন গেলে ঝগড়া বাজিয়ে দেয়, হেরে মারবার আহি।
কি কয় কি কয়?
বলে মা বোন আমরা হাঙ্গা দিনি, আমরা তোমরা মা বোন হাঙ্গা দিছ, বিয়া দিছ, নিখা দিছ, এই সমস্ত ভাষা খায়।
তিন দফা বিচার হয়েছে, ওরা বিচার করা হারে না।
কই কই বিচার দিছেন?
তিন অফিসে গেছি, লিখিত ভাবে দিয়েছি আমরা, হ্যাঁ। তারপর আবার কাছারিতে লিখিত ভাবে দিয়েছি, ওর বিচার কেউ করা হারে না। আবার পরশু দিনকা, এই যে পরশু দিনকা মেম্বার আয়াবে কইছে যে সবার কাছে মাপ চাও, ও উঠলো না, ও সিলিন্ডার হইবই না।
আমার ও ক্লাব গড্ডা মনে করেন দশজনের দিছে, এরা এগুলো ইট খলিয়া খলিয়া এনে রাস্তায় দেয়, ই করে নানান বিধি কিচ্ছা করে।
এই যে আপনার ব্যাপারে এত অভিযোগ করলো মহিলারা, আপনি কিন্তু শুনছেন দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি।
কি অভিযোগগুলা কি এগুলা যে বললো ভাই?
অভিযোগগুলা এই মনে করেন একটা ফ্যামিলির লোকই মনে করেন আপনার বিশটা বিশটা ফ্যামিলি মনে করেন তাদের জমিটা ছিল পূর্বে আগে তাদের, সেই লোকগুলারে রুম মানে দেওয়া হয়েছে এখানে। আর বাইরে থেকে মনে করেন আপনার লোকজন খুব কম, বাইরে যারা ছিল এরা চলে গেছে। আর এখন মনে করেন
এখন এখানে কতটি ফ্যামিলি থাকে?
একজন আছে।
কত এই যে যেটি পরিবার এনে কথা বললো, সবাই তো এই আশ্রয়ন প্রকল্পের বাসিন্দা।
হ্যাঁ, আশ্রয়ন প্রকল্পের বাসিন্দা।
সবার আপনার বিরুদ্ধে অভিযোগ কে?
এরা তো একই ফ্যামিলির লোক।
হ্যাঁ, তো এই যে এতগুলো একটা ফ্যামিলির লোক হয়, আমার পিছিয়ে কত মানুষ,
একই ফ্যামিলির লোক। একই ফ্যামিলির লোকই আপনার এই তাদেরই জমিটা ছিল।
হ্যাঁ, এটা স্যার আমি আমি ধরতেছি। এখন কত লোক, তাহলে এত মানুষরা আপনি একা অত্যাচার করেন কিভাবে?
একা কিভাবে? এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা খুবই একা লাইছে, রাস্তাটা দিয়ে গাড়ি নিতে দেয় না, ঠিক আছে, অনেক গালিগালাজ পারে। তাহলে এই রাস্তা দিয়ে যদি আমি গাড়ি না নিতে পারি, এই দেখেন আপনার মাঠটার অবস্থা, যে মাঠটা দিয়া
এই এই যে মহিলাকে যে বললো, মহিলারা বিভিন্ন ধরনের অকথ্য ভাষায় গালিগালাজ করেন আপনি বিভিন্ন।
ওখান তো বাসায় কোনো গালিগালাজ হয় না এখানে। তাকে বিগত দিনে বারোদি মেম্বার, সুরজ মেম্বার এরা অনেক বিচার সালিশ করছে, বিচার সালিশ করে কোনো দোষগুণ পায় নাই। ইদানিং
না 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 না, আমার আমার কথা শুনেন, কথা হলো তাহলে আপনার বিরুদ্ধে যে বিচার হইলো, ওই ওই বিচার আপনি মানলেন না কে?
হ্যাঁ, বিচারে আপনার উনি তো নতুন এখানে আসছে, আট নং ওয়ার্ডের থেকে, আট নং ওয়ার্ডের থেকে আসছে, এখানে নয় নং ওয়ার্ডে মেম্বার আছে। মেম্বার মনে করেন উনি বিগত দিনে সমস্ত কিছু জানে, ইতিহাসগুলা ছয় নং ওয়ার্ডের মেম্বারও জানে, তারা জানে, তারা আসে নাই। উনি নতুন অবস্থায় আইসা উনি এখানে কি বুঝবো?
আমার পিছনে যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু সবাই হতদরিদ্র এবং সরকারের আশ্রয়ন প্রকল্পে বসবাস করে। এরা যদি এইভাবে নির্যাতিত হয় একজন প্রভাবশালী ব্যক্তির দ্বারা, তাহলে তো এদের যাওয়ার কোনো জায়গা নাই। আমি গাজীপুর জেলা প্রশাসক এবং বিশেষ করে আমাদের কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সুদক্ষ বিচক্ষণ উপজেলা নির্বাহী কর্মকর্তা, আপনার প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আপনি জিনিসটা আমলে নিয়ে এই যারা ভুক্তভোগী আছে তাদের ব্যবস্থা গ্রহণ, তাদের বিচারের ব্যবস্থা করবেন, তারা যেন সুন্দর মতো থাকতে পারে। এখন আপনারা কি চান? কি চান?
আমরা এটা বিচার চাই, এটার বিচার চাই। আপনার কাছে অনুরোধ, এটার আমরা বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
আপনার কত মা বোন আছে, আমরা যাতে একটু শান্তিতে বসবাস করা হারি, আমাকে একটু আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাকে দ্বারা যেন আমরা একটু ভালো
আমরা এটা বিচার চাই, আর কিছু না।
না, কোনো জায়গায় যে বিচার পাওয়া যায় না।
থাকতে পারি।